হ্যালো বন্ধুরা, RiRa two point zero F M এর সকল শ্রোতাদের আরও একবার স্বাগতম জানাই। আমি আছি আপনাদের বন্ধু মিজান। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কি। হ্যাঁ, আজকে আমরা কথা বলছি সেই পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষকে নিয়ে। যারা যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে নতুন নতুন যখনই ভিডিও আসবে তখনই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। পঁচিশ ডিসেম্বরে বিশ্বজুড়ে পালন করা হয় christmas. এদিন যীশু খ্রিস্টের জন্মদিন বলে মনে করা হয়। কিন্তু এই বিষয়ে ঐতিহাসিকরা কি বলছেন? সত্যি কি প্রথম থেকেই পঁচিশে ডিসেম্বরের যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা রীতি রয়েছে, নাকি এই বিষয়ে সন্দেহের অবকাশ আছে? আসুন আমরা এই ভিডিওটিতে সমস্ত কিছু সুন্দরভাবে জানার চেষ্টা করব। বাইবেলে যিশুর জন্ম তারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসাবেই পালন করা হয়। ইতিহাস বলে চব্বিশে ডিসেম্বর রাতে বেথেলহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তার। এমনকি অনেকেই যিশুকে সূর্যের সন্তানও মনে করেন, কেউ মনে করেন ঈশ্বরের সন্তান। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সেই নিয়ে দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসাব করা হয়, কিন্তু অনেকেই মনে করেন তার এক বছর আগে জন্ম হয়েছিল যিশু। তবে আনুমান তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দের প্রথম বড়দিন পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্টান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন পঁচিশে ডিসেম্বর উদযাপন হবে christmas হিসাবে। বড়দিন ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিতেও। অনেক অর্থোডক্স ও কপিক চার্চ এখনও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসারে সাত জানুয়ারি বড়দিন পালন করে। প্রাচীন রোমানরা ছিলেন প্রকৃতির পূজারী, তাই অনেকেই ভাবেন এই রোমান পেগানরাও যাতে উৎসবে মেতে উঠতে পারেন সেই কথা ভেবেই পঁচিশে ডিসেম্বর পালন করা হয় বড়দিন। কিন্তু এই তথ্যের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস বলে খ্রিস্টানরা পেগান ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সব সময়ই একটু দূরত্বে থাকার চেষ্টা করেছে। আবার রোমান পঞ্জিকা অনুসারে পঁচিশে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই আবার ক্রুশবিদ্ধ করে যিশুকে হত্যা করা হয়। এর থেকে নয় মাস পর আসে পঁচিশে ডিসেম্বর। হিসাব মেলানো খুব একটা কঠিন নয়। মূলত গ্রিক আর ল্যাটিন শব্দের সমন্বয়ে তৈরি এই খ্রিস্টান শব্দটি। খ্রিস্টের শব্দটি গ্রিক খ্রিস্টোস এবং ল্যাটিন মিশা থেকে এসেছে। আবার প্রাচীন গ্রিসের খ্রিস্টোস বানানের প্রথম অক্ষরটি ল্যাটিন অক্ষর এক্স এর সমরূপ, আর তাই ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে এক্স অক্ষরটি খ্রিস্টের নামের শব্দের সংক্ষেপ হিসাবে ব্যবহার শুরু হয়। ভারতবর্ষে প্রথম christmas পালন করা হয় ষোলোশো আটষট্টি সালে। জব চার্ন প্রথম বড়দিন পালন শুরু করেছিলেন বলে শোনা যায়। সূর্যের উত্তরায়ণ শেষ হয়ে শুরু হয় দক্ষিণায়ন। এদিন থেকে বেলা একটু একটু করে বড় হয়, সেই সঙ্গে শীতের প্রকোপও কমতে শুরু করে। এছাড়াও বিশ্বাস, এই দিনেই যাবতীয় দুঃখ থেকে মুক্তি পেয়েছিল বিশ্ব, যে কারণে সবাই একে অপরকে উপহার দিয়ে আনন্দের সঙ্গে দিনটি পালন করেন। বিশ্বের অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করা হলেও ব্যতিক্রম রাশিয়া, জর্জিয়া, মিশর ও জার্মেনিয়া। জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে সাতই জানুয়ারি থেকে বড়দিন পালন করা হয়। প্রায় দুশো বছর আগে পৃথিবীর মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন যিশু। বড়দিনে তাই christmas ক্যারল, মোমবাতি, উপহারে তাকেই স্মরণ করে খ্রিস্ট ধর্মাবলম্বীরা। একটু আগে যে রাজার কথা বললাম, ক্যাথলিক রাজা কনস্টান্টাইন, এই দিনটি যিশুর জন্মদিন হিসাবে পালন করার প্রথম নির্দেশ দিয়েছিল। কয়েক বছর পরে পোপ জুলিয়াস মেনেও নেয় সেই নির্দেশ। সেই থেকে চব্বিশ ডিসেম্বর christmas ইভ, পঁচিশ ডিসেম্বর christmas এবং ছাব্বিশ ডিসেম্বর বকশিস ডে হিসাবে পালিত হয়ে আসছে। আবার অনেকে মনে করেন যে ডিসেম্বর মাসে ঠান্ডার প্রকোপ বেশি থাকায় বরফ জমে যেত বিভিন্ন জায়গায়। জমে যাওয়া ঠান্ডা থেকে রেহাই পেতে রোমের মানুষজন এই দিনে সূর্যের কিরণ চেয়ে উপাসনা করেন। পরে অন্য ধর্মের মানুষদের খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য দিনটি যিশুর জন্মদিন হিসেবে পালিত হয়ে আসছে। পঁচিশে ডিসেম্বরের আগের রাতেই শুরু হয়ে যায় উৎসব। ক্যারল, প্রার্থনা, ট্যাবলোর মধ্যে দিয়ে যীশু খ্রিস্টের জন্ম কাহিনী, এগুলোই গির্জাগুলিতে দেখানো হয়। এছাড়া পঁচিশে ডিসেম্বর উপলক্ষে অনেক বাড়িতে পার্টির আয়োজনও করেন। দেদার আড্ডা, খানাপিনা, উৎসবের আমেজে গা ভাসায় সকলে। হ্যাঁ, আর সেই গা ভাসিয়েছে আমাদের কলকাতা শহরও। বড়দিনের christmas উৎসবে সেজে উঠেছে তিলোত্তমা। কেকের গন্ধে মোমো করছে গোটা শহর। পার্ক স্ট্রিটে আলোর রসনায় শহরের গির্জাগুলিও সেজে উঠেছে। সেজে উঠেছে শহরের বড় বড় নামি দামি কেকের দোকানগুলো। অন্যান্য ধর্মাবলম্বীরা বড়দিন উৎসব সেইভাবে পালিত না করলেও অন্তত বড়দিনের কেকের উৎসবটা অবশ্যই পালন করেন। আপনি কেমন করে পালন করেন এই দিনটি অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।